আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের বাংলাদেশি কিছু প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন। হয়তোবা দেখা গেছে কি তারা অনেক ক্ষেত্রে বেকার, তাদের কোনো কাজ কাম নেই। ধরেন আমি একটা ভিডিও করছি, আমার ভিডিও নিয়ে এসে সে কমেন্ট করতেছে, ভাই আমার একটা কাজ লাগবে। এখন আরেকজন ব্যক্তি এসে কমেন্ট করছে, ভাই আমারও লোক লাগবে, আপনি আমার সাথে যোগাযোগ করেন। এখন আপনি কি করছেন, আপনার কাজ লাগবে, ওই লোকটার আপনার লোক লাগবে, হ্যাঁ তার সাথে আপনি যোগাযোগ করছেন, যোগাযোগ করে সরে গেছেন কাজে। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি সেখানে নামার পরে আপনাকে অপহরণ করে ফেলে, আপনাকে রুমের ভিতর বন্দি করে রাখে। বন্দি করে রেখে বলে যে তোমার বাড়িতে বলো টাকা পয়সা দেওয়ার লেগে, তোমার বাড়ি থেকে টাকা পয়সা দিলে তখন তোমাকে ছেড়ে দেবো। অর্থাৎ এক ধরনের মুক্তিপণ দাবি করে। তো আজকের এই যে পত্রিকাটা, পত্রিকাটা একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে একটা মালয়েশিয়ান পত্রিকা। হ্যাঁ, এই পত্রিকা এবং কি আমাদের বাংলাদেশের পত্র পত্রিকা তো আসতেছে, গিয়া বিস্তারিত আপনারা দেখে আসতে পারবেন। যেখানে দেখা গেছে কি মালয়েশিয়ার পেনাংয়ে দুইজন আপনার মায়ানমার নাগরিক, দুইজন মালয়েশিয়ান নাগরিক, তারা কি করছে, একজন বাংলাদেশিকে বন্দি করছে। একজন বাংলাদেশিকে বন্দি করে সেখানে আটক রাখছে। আটক রাখার পর হয়তো বা পুলিশ খবর পাইছে, পুলিশ খবর পাইয়া সেখানে গিয়ে ওই লোকটাকে উদ্ধার করছে। এখন পুলিশ কিভাবে উদ্ধার করছে সেটা কিন্তু পুলিশ বিস্তারিত বলে নাই, কি কারণে এই লোকটাকে আটক করছে সেটাও কিন্তু পুলিশ বিস্তারিত বলে নাই, আর পত্রিকার ভিতরে লেখে নাই। কিন্তু শুধুমাত্র এটা বলছে যে পুলিশ পত্রিকাতে দুইজন মায়ানমার নাগরিক, দুইজন আপনার মালয়েশিয়ান নাগরিক এক বাংলাদেশিকে আটক করছে, আমরা এই বাংলাদেশিকে উদ্ধার করছি, এবং কি মায়ানমার নাগরিক আর মালয়েশিয়ান নাগরিক তাদেরকে পাঁচ মাস করে এক একজনের শাস্তি নির্ধারণ করা হয়েছে, তারা পাঁচ মাস করে জেল খাটবে। হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে ভাই দেখেন, মালয়েশিয়াতে কিন্তু অপহরণ বাইরে গেছে, আপনার কাছে হয়তো বা কাজ নেই, আপনি কি করছেন, আমার ভিডিও নিচে এসে কমেন্ট করছেন, কমেন্ট করার সাথে সাথে আরেকজন কমেন্টের উত্তর দিছে, ভাই আমার লোক লাগবে। তাকে আপনি যাচাই করারও সুযোগ পাইলেন না, তার কি সত্যি কি লোক লাগবে কিনা, তাকে আপনি চিনেনও না, শুধুমাত্র সে বলছে লোক লাগবে, আর আপনি কি করছেন, অমনি তাকে ফোন নাম্বার দিয়ে ফেলছেন, তার মেসেঞ্জারে গিয়ে আপনি দেখা গেছে কি তার সাথে একটা সম্পর্ক গড়ে উঠাইছেন। পরবর্তীতে দেখা গেছে কি আপনাকে সে নিয়ে গেছে, নিয়ে কি করছে, অপহরণকারীদের হাতে উঠে দিছে। এখন অপহরণকারীরা কি করতেছে, আপনাকে রুমের ভিতরে বন্দি করে আপনার ফ্যামিলির কাছ থেকে টাকা দাবি করতেছে। এখন আপনার ফ্যামিলির টাকা দিয়েছে পর আপনাকে ছেড়ে দিচ্ছে। এমন কিন্তু অ্যাভেলেবেল ঘটনাগুলো করতেছে মালয়েশিয়াতে। তাই আমি বলবো যে ভাই, কোনো একটা কমেন্ট বক্সে এসে এখানে এসে সেখানে এসে এটা কখনো লিখবেন না যে ভাই আমার কাজের দরকার, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন। সে অনেক ক্ষেত্রে আপনাকে কাজের ব্যবস্থা করে দিয়ে আপনার কাছ থেকে টাকা নেবে, সেটা ঠিক আছে, টাকা নেই সমস্যা নেই, কিন্তু আপনাকে যে অপহরণ করে ফেলবে, যদি অপহরণ করে ফেলে তখন আপনি কি করবেন? আপনার কিছুই করার নেই, আপনাকে সর্বশান্ত হয়ে যেতে হবে। এবং কি আপনার শরীরের উপরে অনেক ধরনের টর্চারিং তারা করে, আপনার লাইফটা পুরোপুরি তছনছ করে দেয়। আর বিশেষ করে যারা অবৈধ প্রবাসী আছে, হ্যাঁ, তাদেরকে এই ধরনের টার্গেট করে, কারণ জানে যে তারা এখান থেকে বের হওয়ার পরেও পুলিশে কমপ্লেন করতে পারবে না। যদি আপনি অপহরণকারীদের কাছ থেকে বেঁচে যান, তারপরও আপনি পুলিশ কমপ্লেন করতে পারবেন না, কারণ আপনার কাছে ভিসা ফাতাকা কিছুই নেই, মানে আপনার কাছে এখানে ভিসা নেই, আপনি কমপ্লেন করবেন না। তারা কিন্তু এটা জানে, জেনে শুনে যারা অবৈধ আছে তাদেরকে বেশি টার্গেট করে। তাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার নিচে এসে কমেন্টে আমার কাজ লাগবে, আমাকে কাজের ব্যবস্থা করে দেন, এগুলো বলার দরকার নেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।
আর নিজ নিজ যোগ্যতায় আত্মীয় স্বজন কোথায় কোথায় আছে, বন্ধুবান্ধব কোথায় কোথায় আছে, তাদের সাথে ফোন করে কাজের ব্যবস্থা করে নেবেন। সোশ্যাল মিডিয়াতে এসে কাউকে বিশ্বাস করার দরকার নেই, আমাকেও না। আল্লাহ হাফেজ।